ওরে কি ঠান্ডা! এই তো লাগানো হয়ে গেছে। এই শীতের ভিতরে এই ঠান্ডা পানিতে কেউ গোসলও করতে পারবে না, আর আমার থেকে টাকাও নিতে পারবে না।
কি শীত, কি শীত! এই কি লেখা ওখানে? এই শীতে গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার। ভাই, গোসল করতে পারলে কি সত্যি এক হাজার টাকা পুরস্কার দিবেন?
এই ঠান্ডা পানির ভিতরে যে গোসল করতে পারবে তারে আমি এক হাজার টাকা পুরস্কার দিব। এই মিয়া দাঁড়ান দাঁড়ান, এত দ্রুত গোসল করতে চলে যাচ্ছেন কেন? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার পর আপনি পানিতে নেমে যদি গোসল না করতে পারেন তাইলে কিন্তু পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে।
কি বলেন, পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে? আরে মিয়া সমস্যা নাই, কারণ আমি নামতেছি। আল্লাহ, এ কি ঠান্ডা! এই ঠান্ডা নামলে তো আমি মইরেই যাবো, বাসমুই তো না। রফিক ভাগ।
এই শালা দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
কি হয়েছে ভাই?
ভাই, এই শীতের ভিতরে আপনি খালি গায়ে, আপনি তো বীর পুরুষ। আরে ভাই, এখানে কি লেখা আগে পড়ে দেখেন।
এই শীতে গোসল করতে পারলে এক হাজার টাকা পুরস্কার।